হ্যালো বন্ধুরা, স্বাগত Ajana Desh-এ। আজকে নিয়ে এসেছি একটা নতুন দেশের নতুন গল্প। বন্ধুরা, আপনি যদি কল্পনা করেন একটি এমন দেশ যেখানে ইতিহাস কথা বলে, প্রকৃতি আপনাকে মুগ্ধ করে, আর প্রতিটি কোণায় লুকিয়ে আছে এক একটা নতুন গল্প, তাহলে সেটা নিশ্চয়ই গ্রীস দেশ হবে, তাই না? কিন্তু জানেন কি, গ্রীস শুধু প্রাচীন সভ্যতার দেশ নয়, এটি এমন এক জায়গা যেখানে আধুনিক জীবন আর ঐতিহ্যের এক অবিশ্বাস্য মিশ্রণ ঘটেছে। চলুন আজ আমরা ঘুরে আসি এই রহস্যময়, রোমাঞ্চকর এবং অবিশ্বাস্য সুন্দর দেশটি। কি হবে যদি বলি আধুনিক বিশ্বের অনেক কিছুই গ্রীস দেশ থেকে এসেছে? গণতন্ত্র, দর্শন, অলিম্পিক গেমস, এমনকি আপনার ব্যবহৃত কিছু অসাধারণ শব্দ। কিন্তু এই প্রাচীন ও ঐতিহাসিক দেশটি কেবল তার ইতিহাসের জন্যই বিখ্যাত নয়, এর রয়েছে কিছু অবিশ্বাস্য বিস্ময়কর দিকও। চলুন আজ জানি গ্রীস সম্পর্কে কিছু মজার, অবাক করা এবং অবিশ্বাস্য তথ্য। প্রথমেই আসি গ্রীসের অবস্থান সম্পর্কে। ইউরোপের দক্ষিণ পূর্ব প্রান্তে অবস্থিত এই দেশটির তিন দিকেই জল বেষ্টিত। পশ্চিমে আয়োনিয়ান সাগর, পূর্বে এজিয়ান সাগর আর দক্ষিণে ভূমধ্যসাগর। কিন্তু সবচেয়ে অবাক করার বিষয় হলো, গ্রীসের আশি পার্সেন্ট এলাকা পাহাড়ে ঢাকা। হ্যাঁ, ঠিকই শুনেছেন। এই দেশে শুধু দ্বীপ আর সমুদ্রের জন্য বিখ্যাত নয়, এটি মূলত একটি পাহাড়ি ভূখণ্ড। এখানে আছে ইউরোপের অন্যতম বিখ্যাত পর্বত মাউন্ট অলিম্পাস। প্রাচীন গ্রিকরা বিশ্বাস করত এখানেই বাস করতেন দেবতারা। প্রায় উনত্রিশশো আঠারো মিটার এই উঁচু পর্বত কেবল পুরাণে নয়, বাস্তবেও এক দুর্দান্ত হাইকিং গন্তব্য। এরপরেই চলে আসি বন্ধুরা গ্রীসের এক অদ্ভুত সত্যে। আপনি জানেন কি গ্রীসের প্রায় ছয় হাজারেরও বেশি দ্বীপ আছে? হ্যাঁ, তবে এর মধ্যে মাত্র দুশো সাতাশটি দ্বীপে মানুষ বসবাস করে। বাকি দ্বীপগুলো একেবারে পরিত্যক্ত বা শুধুই প্রকৃতির জন্য সংরক্ষিত রয়েছে। আর সবচেয়ে জনপ্রিয় দ্বীপ হলো সান্তোরিনি, যার নীল সাদা ঘরগুলো দেখতে যেন ঠিক কোনো রূপকথার শহরের মতন। এবার আসি গ্রীসের খাবারের দিকে। গ্রিক সালাড তো সবাই চেনে, কিন্তু জানেন কি গ্রীসের ফেটা চিজ বিশ্বের সবচেয়ে পুরনো চিজগুলোর মধ্যে একটি। এটি প্রায় আট হাজার বছর ধরে তৈরি হচ্ছে। আর এখানে এক মজার বিষয় হলো, গ্রীসের খাবার খাওয়ার সময় কেউ তাড়াহুড়ো করে না। তারা ধীরে ধীরে আরাম করে খেতে পছন্দ করেন, যেন প্রতিটি খাবারের স্বাদ পুরোপুরি উপভোগ করা যায়। বন্ধুরা, গ্রীস সম্পর্কে আরও এক মজার তথ্য হলো, এখানকার মানুষ অত্যন্ত অতিথিপরায়ণ। যদি আপনি গ্রীসে যান তবে যে কেউ আপনাকে তাদের বাড়িতে নেমন্তন্ন দিয়ে খাওয়াতে চাইবে। এটি তাদের সংস্কৃতির অংশ।
আর তারা বিশ্বাস করে অতিথির প্রতি আন্তরিকতা দেখানো এক এক প্রকার দায়িত্ব। বন্ধুরা, এখন কথা বলি গ্রিসের কিছু অন্ধবিশ্বাস নিয়ে। গ্রিসে মাতিয়া বা নজর লাগা বিশ্বাস করা হয় এক বিশেষ কুসংস্কার হিসেবে। বলা হয় কেউ যদি আপনাকে হিংসার চোখে দেখে তাহলে আপনার উপর খারাপ প্রভাব পড়তে পারে। এই জন্য গ্রিকেরা ইভিল I নামক নীল রঙের এক পুঁতির মতো তাবিজ পরে, যাকে নাকি খারাপ নজর থেকে রক্ষা করে। গ্রিসের আরও একটি চমকপ্রদ ব্যাপার হলো, গ্রিসে কোনো নদীর নাম মনে করা হয় পুরুষবাচক, কিন্তু বেশিরভাগ পর্বতের নাম নারীবাচক। এমন অদ্ভুত বিষয় আপনি আর কোথাও শুনেছেন? কমেন্টে অবশ্যই জানাবেন। বন্ধুরা, এখন আপনারাই বলুন গ্রিসে গেলে কোন দ্বীপে ঘুরতে সবচেয়ে বেশি ইচ্ছে করবে, নাকি গ্রিকের বিখ্যাত খাবারগুলো চেখে দেখতে চান? কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর আমাদের পরবর্তী ভিডিও মিস করতে না চাইলে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।